হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু শরীরটা একটু খারাপ, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো একটু ঠান্ডা লেগে গেছে। আর এটা কি বানাচ্ছি বলো তো? এটা হচ্ছে একটা ম্যাজিক জুস। তো বলে দিচ্ছি, এটা জানো অনেকেই তোমরা, এখন সবাই খায়। এটা হচ্ছে বিট আছে, আমলকি আছে, আদা আছে, হলুদ আছে, কাঁচা হলুদ। তো এইগুলো দিয়ে আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটু পরিমাণে বিট লবণ। আর তোমরা চাইলে এতে কারি পাতাও অ্যাড করতে পারো, আমার কাছে কারি পাতা ছিল না। তো এখানে যা যা জিনিস ইউজ করেছি প্রত্যেকটাই কিন্তু ভীষণ উপকারী, তোমরা জানো। তো সেই জন্যই তো চেষ্টা করবে সপ্তাহে 3 দিন খাওয়ার। তো আমরা নতুনই শুরু করেছি, তো খুব ভালো, আর টেস্টও কিন্তু খারাপ নয় এটা, জানো তো। তো যাই হোক, এটা করে নিচ্ছি। আর এরপর কিন্তু আবার রান্নাবাড়িও আছে। তো একটু ঠান্ডা লেগে গেছে জানো তো, শরীরটা ভালো নেই, গলাটা একটু ব্যথা করছে। তো যাই হোক, আমি কিন্তু মেডিসিন খাই না, আমার খুব বেশি ঠান্ডা লাগে না। তবে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো একটু ঠান্ডা একটু গরম ভাব, তো সেই জন্যই একটু। তো আমি ওই গরম গরম অ্যাফ্রেশ যেটা আছে সেটাই 3-4 বার করে খাই, যেটা জিঞ্জার ফ্লেভার আছে তাতেই কিন্তু আমি রিলিফ পাই। আর একটু তেল, সর্ষের তেল গলায়, হাতে, পায়ে এটা একটু মাখছি, কারণ এগুলো পুরোনো দিনের কিন্তু টোটকা। মেডিসিন থেকে যত দূরে থাকা যায় ততটাই কিন্তু ভালো, মেডিসিনের প্রচুর সাইড এফেক্ট। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ম্যাজিক জুস রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের দাদা ভাইকে দেবো, মেয়েকে দেবো, আর আমিও খাবো। আর এরপরে কিন্তু রান্নাবাড়িও আছে। তো দেখো কালারটা কত সুন্দর। এটা কিন্তু আমাদের পেটের পক্ষে খুব ভালো, স্কিন খুব ভালো থাকবে, হেয়ারের জন্য ভালো, সেই জন্যই কিন্তু ম্যাজিক জুস নাম দিয়েছি।
লেবুর রস দিতাম, আমার এখন হাতে সময় নাই, তাই লেবুর রস দিইনি। ভালোই লাগছে, খারাপ না। বিট লবণ দিয়েছি, একটু টক টক। লেবুর রস দিলে ভালো হতো আরো। এটা হচ্ছে ম্যাজিক জুস, এটা খেলে চুল, স্কিন সব দিক দিয়ে খুব ভালো থাকবে। এটা সপ্তাহে 3 দিন খেলে আমাদের জন্য খুব ভালো, রোজ নয়, সপ্তাহে 3 দিন।
তো দেখো এবার রান্না করতে চলে এসেছি। ভেটকি মাছ ছিল কটা, তো সেই ভেটকি মাছটাই আজকে রান্না করব। আজকে একটু সবজি দিয়ে করব। তো টমেটো, আলু, বেগুন, পটল, পেঁপে সব রকম সবজি দিয়েই কিন্তু আমি আজকে করছি। তো যাই হোক, সবজি দিয়ে ঝোল আমার একদমই করা হয় না, তো সেই জন্যই ভাবলাম। আর শরীরটাও কিন্তু ভালো নেই, তোমরা কিন্তু ভয়েসে বুঝতে পারছো। আর এই টাইমটা কিন্তু প্রত্যেকেরই খুব সাবধানে থাকা উচিত। ঘরে ঘরে কিন্তু জ্বর, ঠান্ডা লাগা এগুলো কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছি। তো যাই হোক, ওয়েদার চেঞ্জ হলে সবার একটু হবে, শরীর থাকলে তো একটু শরীর খারাপ হবেই বলো। তো যাই হোক, শরীর খারাপ হলেও কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে আমাদের হাউস ওয়াইফদের কিন্তু কাজকর্ম, রান্নাবাড়ি, সংসারের কাজকর্ম সবই করতে হয় বলো।
তো মাছের ঝোলটা করব, আর করব কোয়াশ এনেছে তোমাদের দাদা ভাই, কোয়াশ খেতে খুব ভালোবাসে, তো এনেই বলেছে যে কোয়াশের তরকারি করবে। তো তরকারি বলতে ওপরে ডাল তরকারি আরও কী কী হয়েছে বেশ। তো আমি কি করব, কোয়াশ দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজার মতো করব, মানে ছেচকি টাইপের। গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু একবার ট্রাই করতে পারো। আর কোয়াশ একদম কচি তো খুব ভালো, ফ্রিজে রেখে না নরম হয়ে গেলে সেই কোয়াশ রান্না করলে দেখবে সেদ্ধ হতে চায় না যে কোনো সবজি। আর একদম টাটকা রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাক, মাছের ঝোলটা এদিকে হচ্ছে, আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে। এবার আমি কিন্তু ভাতটা উপর দিয়ে দেবো। আর নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। তো আমি মাছের ঝোলটাকে এটাকে ট্রান্সফার করে দিয়েছি এই জন্যই যে ওইদিকে আমি ওই কোয়াশ দিয়ে আলু দিয়ে যে ভাজার মতো বা ছেচকি করব, তো সেটা বসিয়ে দেবো, কারণ চেষ্টা করছি তাড়াতাড়ি রান্নাবাড়ি কমপ্লিট করার। তো দেখো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর দেখো এখানে কোয়াশ আর আলুটাকে আমি কেটে নিয়েছি। তো এটা রান্না হতে কিন্তু বেশি সময় লাগবে না, একটু নুন হলুদ দিয়ে ঢাকা দিলেই কিন্তু নরম হয়ে যাবে। তো কোয়াশের তরকারি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নুন আর হলুদ, আর কাঁচা লঙ্কা তো দিয়েইছি। আর এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি রান্না করে নেব। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকটা ভিউয়ার্সকে আমার প্রাণ ভরা অনেক অনেক ভালোবাসা। যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে ভিজিট করছো, তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অলে প্রেস করে রাখলে তবে কিন্তু নোটিফিকেশান চলে যাবে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই। তো দেখো ভাজা হয়ে গেছে ওটা। আর আজকে খাবারের মেনু এই ছিল, ডাল, বাঁধাকপির ঘন্ট ছিল, আর মাছের ঝোল, আর ওই আমি ছেচকিটা করেছিলাম ওটা, আর শাক ছিল, আর সাথে তো পেঁয়াজ, শসা।
তো এই হচ্ছে আমার কোয়াশ, আলু আর পটলের ছেচকি। কেমন হয়েছে বন্ধুরা বলো তো? গরম ভাত দিয়ে মেখে খেতে যা লাগে না, এটা অসাধারণ। তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে জানিও। গরম ভাত দিয়ে মেখে নে, খুব ভালো লাগে।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
দেখো আজকে পায়েস রান্না করছি। আজ অনেক দিন পর এই শীতে কিন্তু পিঠে বানিয়েছি, কিন্তু পায়েস করা হয়নি। তো দেখো আমি দুধটা খেজুরের গুড় অলরেডি দিয়ে বসিয়ে দিয়েছি, কিছুটা ঘন করে ফুটিয়ে নেব। আর এই দেখো এখানে আমি চালটা ধুয়ে রেখেছি। তো লিটারের মধ্যে দুধ আছে, আর আমি চালটা কিন্তু মাপ করে দু মুঠ নিয়েছি, দু মুঠ নিয়ে একটু বেশি নিয়েছি। তো চলো এবার চালটা আমি দিয়ে দিলাম। পায়েসের চালের পরিমাণটা কিন্তু একদম বুঝে শুনে দিতে হয়, তা না হলে কিন্তু পায়েসের টেস্ট হয় না।
তো পায়েস যতটাই ক্ষীর ক্ষীর হবে ততই কিন্তু খেতে টেস্টি হবে। আমি অনেককেই দেখেছি মানে চালের পরিমাণটা বেশি দেয় আর একটু ভাত ভাত করে পায়েস রান্না করে, তো ওইরকম পায়েস কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি আমার মায়ের থেকে শিখেছি, আমার মাও এরকমই পায়েস করতো, আর আমার হাতের পায়েস খেয়ে কিন্তু যারা খেয়েছে তারাই খুব প্রশংসা করে।
তো দেখো পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, আর এখন গরম আছে। তো কালারটা ঠিক বোঝা যাচ্ছে না ক্যামেরায়, জানি না কেন।
একটা পার্সেল এসেছে, খোলা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা একটা রান্নাঘরের জন্য নিয়েছি। আমার রান্নাঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে, গোছাতে, মানে ঘর দোর গোছাতে খুব পছন্দ করি। তো যখন যেটা ভালো লাগে সেটাই অর্ডার করে ফেলি। তো এটা খুব কাজের একটা জিনিস, খুব অল্প দামে। তো এখানে যে কোনো মানে কৌটো টোটোগুলো সুন্দরভাবে হাতের কাছে রাখা যায়। যেমন অনেক সময় দেখবো আমরা খুঁজে পাই না, যেমন মশলার কৌটোগুলো, তো সেগুলো কিন্তু সুন্দরভাবে রাখা যায়। তো এটা দেখো পরের দিন সকালে আমি পায়েস বেড়ে নিচ্ছি, কারণ আজকে ব্রেকফাস্টে আর আমরা শেক খাবো না, কারণ শেক খেয়ে পায়েস খেতে গেলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যাবে। তো সেই জন্যই আমি তোমাদের দাদা ভাইকে বললাম যে আজকে রুটি, পায়েস আর তরকারি এটাই সবাই খাবো আর কি। তো সেই জন্যই ব্রেকফাস্টটাকে রেডি করে নিচ্ছিলাম। আর খেজুর গুড়ের ফ্লেভারেই কিন্তু পায়েসের টেস্টটা আরও বেড়ে যায়। তবে শীতের দিনেই এগুলো ভালো লাগে, আর শীত তো প্রায় চলেই গেছে, তো সেই জন্যই ভাবলাম যে এই মরশুমে কিন্তু আমি পায়েস করিনি, তো সেই জন্য ভাবলাম যে পায়েসটা আজ করেই ফেলি। তো দেখো এখানে গরম গরম রুটি আছে, তরকারি আছে আর পায়েস আছে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি রোদে বসে দেখো টিফিন খাচ্ছি, তোমাদের দাদা ভাইকে আর মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমি এখন বসে বসে রোদে খাচ্ছি। জানালার ধারে বসে খেতে আমার বেশ ভালোই লাগে, লোকজনও দেখা যায় আর বেশ ভালো লাগে।
তো দেখো এটাতে আমি এইগুলো রেখেছি। এখানে আছে গোলমরিচের কৌটো, বিট লবণ, কফি, আরও কিছু প্রয়োজনীয় জিনিস। দেখবে অনেক সময় আমরা এগুলো খুঁজে পাই না, আর হাতের কাছে থাকলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর আমার নিউট্রিশনগুলো অর্ডার করেছিলাম, সেগুলোও চলে এসছে। তো ভাবলাম খোলার সময় তোমাদের সাথে একটু কথা বলতে বলতে একটু কাজও হয়ে যাবে আমার, তোমাদের সাথে কথাও বলা হয়ে যাবে। তো দেখো পার্সেল এলে খুলতে খুব ভালো লাগে, আর যখন আমার নিউট্রিশন আসে তখন আরও বেশি আনন্দ হয়। তো চলো দেখিয়ে দিই। এতদিন তোমরা আমার শেক, অ্যাফ্রেশ এইগুলোই জেনেছো, আর স্কিন কেয়ার তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম। আমাদের নিউট্রিশন কিন্তু অনেক রকম আছে, হার্ট হেলথ থেকে শুরু করে বোন হেলথ, অনেক কিছুই আছে আরও। তো এখানে তো শেক আছে, অ্যাফ্রেশ আছে, সাথে ক্যালসিয়াম, জয়েন্ট সাপোর্ট এইগুলোও আছে, শেক মেট আছে, প্রোটিন পাউডারও আছে। আর যেটা দেখানোর জন্য তোমাদেরকে আমি আজকে শেয়ার করছি, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে হার্ট হেলথ। তো এটার নাম হচ্ছে নাইট ওয়াক। এটা তোমার হার্টটাকে খুব ভালো রাখে, মানে ব্লাডের যে ফ্লোয়িং সেটাকে বাড়ায়, আর হার্টকে তো হেলদি রাখা খুবই দরকার বলো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব সাবধানে থেকো। নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজ আসি, টাটা।